এই যে দেখো কাপড়গুলো ধোয়ার পরে শুধু এনে এনে বিছানার উপরে রাখি, আর গোছানো আর হয় না, শুধু পরেই থাকে। তো ভাবলাম যে একটু গুছিয়ে রাখি, কাপড়গুলো গুছিয়ে নিলাম, তারপরে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। তো সব প্রতিদিন ওরকমই হয়, কাপড় শুকায় এনে বিছানার মধ্যে ফেলা হয়, গোছানো আর হয় না। তারপরে কাপড়গুলো গুছিয়ে এই তো ঘরগুলো ঝাড়ঝাঁটা দিয়ে দিলাম, ঘরগুলো পরিষ্কার করে তারপরে তো বাজারে যাব বললাম, তো ঘরগুলো ঝাড় দিয়ে দিই, প্রত্যেকটা ঘরে ঝাড় দিলাম। তো কিছুই দেখা যায় না, মনে হয় যেন ঘরের ভিতর কিছুই নেই, নোংরা, কিন্তু ঝাড়ু দেওয়ার সময় বোঝা যায় কত নোংরা বেরোয়। ধুলো, তবুও তো ধুলো কমে গেছে এখন, বৃষ্টিটা হওয়াতে বেশ ধুলোবালি একটু কম। কয়েকদিন আগে তো যা ধুলো হলো ঘরের ভিতরে, মুছতে মুছতে আর ঘর কিচকিচ কিচকিচ সারাদিন করতো, এত হাওয়া দিত জানলাগুলো দিয়ে পুরো ধুলো ঘরে আসতো, আর জানলা না খুললেও নয়, গরম লাগতো। এই জন্য এখন বৃষ্টিটা হওয়াতে অনেকটা ধুলোবালি কমেছে। তো এই ঝাড়ঝাঁটাগুলো দিয়ে নিই ঘরগুলো পুরো, তারপরে তো বাসন ধোয়া, রান্না করা, কাজ করা, আর বাজারে যেতে হয়, টুকিটাকি জিনিস আনতে হয়, কেন কি যেতেই হয় আমাকেই, ওর বাবু তো পারে না, আর মেয়েকেই আর কি পাঠাবো, ওর তো পড়াশোনা, আর বাচ্চা মেয়ে কি যাবে, ওই জন্য আমাকেই যেতে হয়। তারপরে ঝাড়ঝাঁটা দেওয়ার পরে যে গাছগুলোতে জল দিচ্ছি। বাইরে তো বৃষ্টি হলেও কি হবে, মাটিগুলো শুকিয়ে যায়, গাছগুলো কেমন যেন একটা ঝিমড়ে যায়, তো জল না দিলে তো হয় না, জল দিতেই হয়। তবুও তো প্রতিদিন দিই না। ওই দেখো একটা নীলকণ্ঠ ফুটেছে আমার গাছে, এর আগের বারে না গাছটাতে অনেক নীলকণ্ঠ ফুটেছিল, কিন্তু এবার আবার ফুটছেই না কেন যে। ওই সেদিন দেখলাম যে আবার একটা ফুটেছে, আগের দিনও একটা ফুটেছিল, পরের দিন একটা ফুটেছে। তো গাছগুলোতে জল দিয়ে নিই একটু করে, ইনডোর প্ল্যান্ট তো, এগুলো তো প্রতিদিন দিতে হয় না জল, একদিন দিলে। আর এই যে করলাটা দেখো ছোট্টই আছে, দুটো ফলেছে। এত তো কিনে খাই, কিন্তু বাড়ির জিনিসের আনন্দটাই আলাদা, তাই না? একটা হোক দুটো হোক যেমনই হোক। করলার বীজ পড়েছিল ওখানে, খেয়ে বীজগুলো পাকা পাকা ছিল, ওর মধ্যে দিয়ে দিয়েছি, আপনার গাছ উঠেছে। তো ফুল তো অনেক এসছে, ফুল প্রচুর এসছে, কিন্তু ফল দুটোই দেখা যাচ্ছে। আর তো ফলেও না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকালে উঠে তো বাসি কাজ সারলাম, সেরে চা খেলাম, খেয়ে এখন একটু বাজারে যাব। আর আকাশের পরিস্থিতি দেখো, দেখাচ্ছি তোমাদেরকে।
হাই, গুড মর্নিং। আমি সকালে ম্যাগি খাইছি, তোমরা কি খাইছো?
এই তো সব কাজ বাজ সেরে বাজারে গেলাম, বাজার থেকে মাছ নিয়ে আসলাম, অল্প কয়েকটা তরি তরকারিও নিয়ে আসলাম। তো পরীকে জিজ্ঞাসা করলাম তুই কি খাবি, তো বলছে মাছ খাবো। তো আমি বললাম চিকেন খা, তো বললো যে না চিকেন খাবো না মাছ খাবো। বলে দিল আবার কি মাছ খাবে, যে রুই মাছ খাবো। তো রুই মাছ নিয়ে আসলাম, আর দুই একটা তরি তরকারিও নিয়ে আসলাম, ধনেপাতা নিয়ে আসলাম। এই তো তখন বললাম যে বাজারে যাব, বাজার থেকে আসলাম, এসে তো রান্নাবাড়ি শুরু, ভাতের জল বসিয়েছি, এখানে মাছ ভাজবো, মাছ নিয়ে এসেছি রুই মাছ, এই চার পিস মাছ রান্না করব। তো রান্নাটা করে নিই, লাইট নাই, এই চিমনির লাইট দিয়ে রান্না করছি। এই যে ভাত হয়ে গেছে, এখন মাছটা গেলে নিই। আর এখানে আলু আলু বসিয়েছি, মশলা দিয়ে কষছি মাছের ঝোলের জন্য। এখানে মাছ ভেজে রেখেছি, এই তো এখানে করলা কেটে রেখেছি, ভাজা করব। আরেকটা আছে আলু পটল ভাজা করব। এই তো আজকের রান্না। এই যে আজকের মেনু, করলা ভাজা এরকম করে চাক চাক করে ভেজেছি, আর আলু পটল ভাজা, স্যালাড, আর এই যে মাছের ঝোল। অন্ধকার, টর্চ দিয়ে দেখতে হচ্ছে। ওই যে ও খাচ্ছে ওখানে, আমাদের বড় গেস্ট। আর আগে বলেছিলাম মেয়ে মাছ খায় না, মাছ রান্না করলে ভাত খায় না, ও তো খাবে না, ওর বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আজকের ভিডিওটা ভালো লাগে থাকলে তোমাদেরকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য গুড নাইট, শুভরাত্রি সবাইকে, বাই।
Good night.
By সবাইকে। ওই যে দেখো পরি জল ভরছে, মেয়েকে বললাম যে জল ভরে রাখ এক বোতল ফ্রিজে, ও বলে আমি ভরবো আমি ভরবো করে দৌড়ে গেছে, ওর দিদির হাত থেকে বোতলটা নিয়ে ও ভরছে, ভরে রাখবে, আগে আগে যায় কাজের, পারে তো না সামলতে, আগে আগে গিয়ে বোতলটা ভরে, বোতলটা ভারী এখন ধরতে পারে না, ওই যে ফ্রিজে রাখবে।